সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আল্লাহর রহমতে।
সাইদ ভাই, দর্শকের জন্য আজকের ভিডিওতে কেমন দামে ছাগল থাকবে এবং কেমন কোয়ালিটি থাকবে?
জি ভাই, যে আজকে মোটামুটি সবগুলো সাশ্রয় রেটই দেওয়া থাকবে, ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
হুম
তবে এটারই দাম বেশি আসবে আর সবগুলোর দাম কম আসবে, দশ বারো তেরো চোদ্দো এর মধ্যে অধিকাংশগুলো থাকবে।
আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা খামার দিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে শেষ পর্যন্ত দেখেন, রিজনেবল প্রাইস মানে বাজেটের মধ্যে আপনাদের ভালো ভালো ছাগল থাকবে।
যে বাচ্চাটা একেবারে হাই কোয়ালিটি বাচ্চা দেখেন,
এটা কি ছাগল ভাই?
যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, একেবারে তোতাপুরি হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস, আর দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
হুম দেখেন মুখ চোখ পাঞ্চ দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, লেস টেস পারফেক্ট। হ্যাঁ, বাইশ হাজার টাকা।
যে মাত্র বাইশ হাজার টাকা, কেয়ারিং খরচাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারাই নেবেন তোতাপুরি পাঠা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন।
এই যে আরেকটা দেখেন মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে এটাও পাঁচ মাস প্লাস, আর এটার দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন বাচ্চা একটু ভালো সংগ্রহে রাখলে <clears throat> ভালো ভালো বাচ্চা পাবেন ভালো পাঠার মাধ্যমে।
এই যে আরেকটা এ গেটের মেয়ে বাচ্চা, একেবারে সব হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম আসবে সতেরো হাজার টাকা। যে এই যে বিটলের একটা দেখেন খাসির বাচ্চা, যারা বিটল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা নিতে পারেন, খুব বড় জাতের বাচ্চা।
সতেরো হাজার টাকা। দেখেন হুম খাসির বাচ্চা। হ্যাঁ হুম হুম হুম
এটা বয়স চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো।
তেরো হাজার টাকা। দেখেন <clears throat> ভালো খাবার দিলে ভালো বাচ্চা হবে, ইয়া খাসি হবে ওটা।
এই যে একটা ভালো মানের পাঠা আছে, এই পাঠাটার বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস, আর দাম আসবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটির পাঠা। হ্যাঁ হুম দেখেন একটা পাঠা নিয়ে আজকে ভিডিও থেকে দুই তিনটা যদি মেয়ে বাচ্চা নেন, নিয়ে খামার শুরু করেন, ভালো হবে।
এটার সঙ্গে আরও দুই তিনটা মেয়ে বাচ্চা অ্যাড করে নিতে পারবে। যে এটা একটা মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি বিটলের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস, আর দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হুম মুখ চোখ শেপ ভালো তো। পনেরো হাজার টাকা। দেখেন এটা রাইখেন। এটা হুম হুম
এই যে একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম আসবে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। কান মুখ লেস দেখেন খুব সুন্দর কোয়ালিটির।
যে কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি খালি ভিডিওর সঙ্গে মিল করবেন, আরও দশটা ভিডিও দেখে যদি মনে হয় সাইদ ভাইয়ের কাছে দাম ঠিক আছে, তাহলে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠা দিয়ে বললেই হবে ইনশাল্লাহ।
আর আরেকটা কথা হচ্ছে, যারা খামার দিতে চাচ্ছেন তাদেরকে বলবো সময় নষ্ট না করে শুরু করে দিতে হবে নাকি ভাই?
যে শুরু করতে পারে ইনশাল্লাহ।
আল্লাহ নামলে শুরু করেন,
আজকের ভিডিও থেকে বেশ কিছু ছাগল নিতে পারবে, যারা নতুন উদ্যোক্তা তারা নিতে পারবে, যে
আরও পাঁচটা ভিডিও দেখবেন, দাম মিলাবেন, যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। এবং যদি চিন্তা ভাবনা থাকে খামার দেওয়া, তাহলে দুইটা চারটা করে নিয়ে হলেও শুরু করতে হবে।
শুরু করতে পারে।
তারপরে আল্লাহ চাইলে আপনি অনেক বড় হবেন, যদি আল্লাহ চান এবং আপনি যদি পরিশ্রমী হন এবং যত্ন নেন।
জি এটা একটা বিটলের একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা হুম চোদ্দো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কেউ চাইলে খামারে চলে আসতে পারেন, আইসেও নিয়ে যেতে পারেন।
এই যে একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর এক দাম আসবে এটার তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি এই যে আরেকটা বিড়াল, জি
সাইদ ভাই, কেউ যদি খামারে আসে, হ্যাঁ সেক্ষেত্রে কোনো অফার থাকবে?
হ্যাঁ অবশ্যই, যদি খামার থেকে এসে নেয় তাহলে যে দাম বলা আছে ওখান থেকে প্রতিটা ছাগলে এক হাজার টাকা করে মাইনাস করে দেবে।
এ হলো কথা। হ্যাঁ, যারা আপনাদের খামারি না তারা কিন্তু বাসায় আসতে বলে সাহস পাবে না। আর এখানে হচ্ছে সাইদ ভাই বলতেছে যে খামারে আসবেন এবং খামারে আসলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
যে এটা একটা বিড়াল হিসেবে হ্যাঁ দেখে শুনে আরও নিয়ে যেতে পারবে, এক হাজার টাকা ডিসকাউন্ট। তবে আমি এক দামেই বিক্রি করি।
আচ্ছা ভাই, এটা কি?
এটা একটা বিড়াল পাঠার বাচ্চা, বয়স হচ্ছে যে ছয় মাস রানিং, আর এটার দাম আসবে মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম বিশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি এই যে আরেকটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর এটার দাম আসবে মাত্র চোদ্দো হাজার টাকা।
এটা হুম লেজ মুখ দেখেন, চোদ্দো হাজার টাকা।
জি, আজকে নিতে পারবেন, আজকে যে সাশ্রয় রেটে দিচ্ছি এরকম ভিডিও দেখবেন, আরও দশটা ভিডিও মিল করে দেখবেন, পাবেন না এই দামে।
নিয়ে ভালো পাটা ধরাবেন। হ্যাঁ হুম হুম এ হলো কথা।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। দেখো খুব সুন্দর বাচ্চা।
জি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা এটা
এই যে আরেকটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম আসবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম এগারো হাজার টাকা। দেখেন আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আপনার চারটা করে বাচ্চা পাবেন।
এই যে আরেকটা, যদি কেউ মনে করে যে একটা খাসি একটা পাঠি নিতে পারো নিব, এটা হচ্ছে খাসির বাচ্চা, আরেকটা মেয়ে বাচ্চা ছিল, এই বাচ্চাটা বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ ব্যাগ বললে অ্যাডজাস্ট করে দিবে। হুম বারো হাজার টাকা নিয়ে শুরু করেন, আল্লাহ চাইলে এক বছর ঘুরলেই আপনাদের ফলাফল পাবেন আপনারা।
খাসির বাচ্চা বারো হাজার টাকা। এই যে একটা যে শিরোহী একটা হচ্ছে যে আপনার মেয়ে বাচ্চা, বয়স চার মাস, আর এটার দাম আসবে একদম দশ হাজার টাকা মাত্র, যে মাত্র দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা। দেখেন সুন্দর কোয়ালিটির। আচ্ছা যারাই নেবেন একটু যত্ন নেবেন, খাওয়া দাওয়া ভালো দেবেন।
এই যে আরেকটা খাসির বাচ্চা, এটা হরিয়ানা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম আসবে মাত্র চোদ্দো হাজার টাকা।
কান কি হ্যাঁ আস্তে হ্যাঁ। আচ্ছা ভাই অ্যাড্রেসটা বলে দেন তো।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাঁখারিপাড়া গ্রাম।